আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে রান্নাটা করেছি সেটা কিন্তু আমার ছাদের গাছের। চলে এসেছি আজকে আমার ছাদে, আর ছাদে এসে দেখি যে পুঁইশাকগুলো হয়েছে সেগুলো খুব সুন্দর করে হয়ে আছে, একদম সতেজ, একদম ফ্রেশ পুঁইশাক। দেখতেই পারছেন এত সুন্দর পুঁইশাক, মানে এসে দেখে আমার একদম মানে চোখ দুটো মনে হচ্ছে যে এখনই একদম টাটকা টাটকা নিয়ে রান্না করব। তো যেই কথা সেই কাজ, আমিও নাছর বান্দা নিয়ে নিলাম সবগুলো পুঁইশাক সুন্দর করে একদম নিজের হাতে উঠিয়ে একটা একটা করে উঠিয়ে নিলাম। পুঁইশাকগুলো এত সুন্দর লাগছে আমার কাছে, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে ফেলি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, পুঁইশাক কিন্তু আমার কাছে একদম খুব ভালো লাগে। এক হচ্ছে পালং শাক, শীতকালীন সবজি, আর হচ্ছে পুঁইশাক। আর এই পুঁইশাকগুলো কিন্তু আমি নিজে লাগাইনি, আমার আগে যে গাছগুলো ছিল সেই গাছ থেকে বিচি পড়েছে, আর সেই বিচি থেকে আমার প্রায় অনেকগুলো টবের মধ্যেই এই পুঁইশাকগুলো হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অশেষ অশেষ রহমত যে আল্লাহর, যে আমার বা গাছ থেকে আমি শাক এনে উঠিয়ে খাচ্ছি, এটাও মানে অনেক কিছু, আমার মনে হয় যে অনেক কিছু। তো যাই হোক, আমি কেটে টেটে নিচ্ছি। কেটে টেটে নিয়ে খুব সিম্পলভাবে আজকে চিন্তা ভাবনা করেছি যে ইলিশ মাছের মাথা ছিল যেহেতু ফ্রিজে, ইলিশ মাছের মাথা দিয়ে আমি আজকে এই শাকগুলো রান্না করব। তো প্রসেসিংয়ের জন্য আমি কিছু পেঁয়াজ দিয়েছি, দিব একটু আদা রসুন বাটা, কিছু কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে দেন দিয়ে দিব আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু লবণ, যেটা প্রফেশনালি আমাদের দেওয়া হয়। আর কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। আর এরপরে একটু ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব আমি এই ক্ষেত্রে কিছু মাছ, মাছের মাথা। আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাকটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে, তবে আমার কাছে কিন্তু প্রফেশনালি খুবই ভালো লাগে, যেহেতু আমার খুব পছন্দের একটি শাক। তার উপর হচ্ছে যদি নিজের গাছের হয়, নিজের হাতের, নিজের হাত দিয়ে তোলা, নিজের হাতের লাগানো, নিজের হাতের মানে তুলে নিয়ে এসে টাটকা টাটকা একদম গাছের সবজি খাওয়ার মজাই আলাদা। তো আমি পুঁইশাকের সাথে কিছু আলুও কেটে দিয়েছি। আলুটা দিলে হয় কি, পুঁইশাকটা একটু আঠা আঠা মানে একটা ভাব থাকে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কীরকম ভালো লাগে খেতে। তবে আমার কাছে দু একটা আলু দিলে খুবই ভালো লাগে।
যেভাবে আমি সচরাচর সব সময় খাই। এটা কিন্তু চিংড়ি দিয়েও করা যায়। আমি ইলিশ মাছের মাথা যেহেতু ছিল সেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর আমার বাচ্চার বাবা খুব পছন্দ করে এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করা। তো সবাই আর পুঁই শাক গাছ কিন্তু তেমন জায়গাও লাগে না, একটা টবের মধ্যে সবাই কিন্তু পারেন, বারান্দার যে যার যতটুকু জায়গা আছে ওরকম প্রয়োজনও হয় না জায়গার। পুঁই শাক কিন্তু অল্প একটু মাটির মধ্যেই লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো বাসায় যার যার বাসায় যতটুকু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে আপনারা ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। নিজের হাতের খাওয়া জিনিস কতটা শান্তি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।